আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভ্রান্ত মৌলবীদের প্রবঞ্চনা আপনি কিভাবে জানবেন এবং কিভাবে বুঝবেন যে এই মৌলবী ভ্রান্ত মতবাদ নিয়ে আছে? তারা খুব গভীর কৌশলে, সুকৌশলে তারা আয়াতকে গোপন করার জন্য বিভিন্ন ধরনের ফাজাইলের কথা বলে, মাসাইলের কথা বলে এবং তারা মারেফাতের কথা বলে, তাদের বানানো শরিয়াতের কথা বলে, এমনকি তারা ফয়জানের কথাও বলে। তো ভ্রান্ত মৌলবীদের প্রবঞ্চনা হলো, তারা প্রকাশ্যভাবে যারা কোরআনের কথা বলে তাদের বিরুদ্ধে মানুষকে একত্রিত করে। আর এই ভ্রান্তরা যাদের দিয়ে সমাজে সবচেয়ে বেশি ফাসাদ সৃষ্টি করায় তারা সবাই অশিক্ষিত। আর প্রত্যেকটি রাসূল এবং নবীদের যুগে এ ধরনের লোকদের অভাব ছিল না। কোরআনে আমরা যদি দেখি 7 নম্বর সূরা আল আরাফ এর 88 আয়াত থেকে 92 আয়াতের মাঝে দেখতে পাব, এখানে বলা হচ্ছে, ক্বালাল মালাউল্লাযীনা ইসতাকবারু মিন কওমিহি লানুখরিজান্নাকা ইয়া শুআইবু ওয়াল্লাযীনা আমানু মাআকা মিন ক্বরিয়াতিনা আও লাতাউদুন্না ফি মিল্লাতিনা ক্বালা ওয়ালাউ কুন্না কারিহিন কদ ইফতারাইনা আলাল্লাহি কাযিবান ইন উদনা ফি মিল্লাতিকুম বা'দা ইয নাজ্জানা আল্লাহু মিনহা ওয়া মা ইয়াকুনু লানা আন নাউদা ফিহা ইল্লা ইয়াশা আল্লাহু রাব্বুনা ওয়াসিআ রাব্বুনা কুল্লা শাইইন ইলমা আলাল্লাহি তাওয়াক্কালনা রাব্বানা ইফতাহ বাইনানা ওয়া বাইনা কওমিনা বিল হক ওয়া আনতা খায়রুল ফাতিহিন। ওয়া ক্বালাল মালাউ আল্লাযীনা কাফারু মিন কওমিহি লাইন ইত্তাবা'তুম শুআইবান ইন্নাকুম ইযান লাখাসিরুন ফাআখাযাতুমুর রাজফাতু ফাআসবাহু ফি দারিহিম জাথিমিন আল্লাযীনা কাযযাবু শুআইবান কাআন লাম ইয়াগনাউ ফিহা আল্লাযীনা কাযযাবু শুআইবান কানু হুমুল খাসিরিন। তার কওমের যারা মৌলবী ছিল, যারা অহংকারী, এই মৌলবীদের মধ্যে অহংকার রয়েছে, এটা আপনাদেরকে জানতে হবে। তারা বলতে লাগে, হে শোয়েব, আমরা তো তোমাকে আর তোমার সাথে যারা ঈমান এনেছে আমাদের এলাকা থেকে হয় বের করে দেব, নতুবা তোমরা আমাদের ধর্মে ফেরত আসবে। সে বলে, আমরা যদি তাতে বিরক্ত হয়ে থাকি তবুও কি তাই করতে হবে? আমরা যদি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে তোমাদের ধর্মে ফেরত যাই, আল্লাহ যখন তা থেকে আমাদেরকে মুক্তিদান করেছেন, তারপরেও আমাদের পক্ষে মোটেই শোভা পায় না যে আমরা আবার তাতে ফিরে যাব। তবে আমাদের রব যদি কিছু কিছু ইচ্ছা করেন সে কথা আলাদা। আমাদের রব নিজের জ্ঞান শক্তি দিয়ে সবকিছুই ঘিরে রেখেছেন। আল্লাহ তাআলার উপরেই তো আমরা ভরসা করেছি। হে আমাদের রব, আমাদেরও আমাদের কওমের মধ্যে সঠিকভাবে ফয়সালা করে দিন, আপনি তো ফয়সালাকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তার কওমের সেই মৌলভী সমাজ যারা অহংকারী বলতে লাগে, আসলে যারা কাফের ছিল আল্লাহ বলছেন তারা শুধু অহংকারী না, তারা কাফেরও। ভাই সব, তোমরা যদি শোয়াইবকে অনুসরণ করো তাহলে নিশ্চয় তোমরা ক্ষতিগ্রস্ত হবে। কত বড় আস্পর্ধা এই মৌলভী সাহেবদের, তারা প্রকাশ্য আয়াতের বিরুদ্ধে এবং নবী রাসূলদের বিরুদ্ধে এভাবে ষড়যন্ত্র করে। তোমরা যদি বলছে ভাই সব, তোমরা যদি শোয়াইবকে অনুসরণ করো তাহলে নিশ্চয় তোমরা ক্ষতিগ্রস্ত হবে। তারপরে ভূমিকম্প এসে তাদেরকে পাকড়াও করে, ফলে তারা নিজেদের বাড়ি ঘরের মধ্যেই উবুড় হয়ে পড়ে থাকে। যারা শোয়াইবকে মিথ্যা জানে তারা তো এভাবেই বরবাদ হয়, যেন সেখানে তারা কোনোদিন আবাদ ছিল না। যারা শোয়াইবকে মিথ্যা জানে তারাই তো ক্ষতিগ্রস্ত হয়। এখানে নবী রাসূলদের যে চরিত্র, সেই চরিত্রের বিপরীত কর্মকাণ্ড যেগুলি মৃত বুজুর্গরা করে গেছে, তাদের সিস্টেমে এই ভ্রান্ত মৌলবাদ তারা মানুষকে দাঁড় করায়। তাই আমাদের দেশে সবচেয়ে বেশি এই ভ্রান্ত মৌলবাদদের স্টেশন রয়েছে, এই পীরদের আস্তানা রয়েছে। আর হরেক রকমের পীর এই বাংলার জমিনে সবচেয়ে বেশি অতীতকাল থেকে আমরা দেখতে পাই। কিভাবে বলছে যে ভাই সব, তোমরা যদি শোয়েবের কথা মানো, শোয়েব শুধু কোরআনের কথা বলেছেন, আজ আপনি যদি শুধু কোরআনের কথা বলেন তাহলে আপনার বিরুদ্ধেও এই মৌলবাদ এরা প্রোপাগান্ডা করবে। বিশ্বাস না হয় আপনি কোরআনের দাওয়াত দিয়ে দেখেন।